আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Saree পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি। দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, প্রত্যেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখবেন। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি অফারের মধ্যে, দেখেন কত সুন্দর রেড কম্বিনেশন করা, আর ফুল বডিতে কিন্তু জরি সুতার কাজ করা আছে, প্লাস এই যে কাশ্মীরি সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আঁচলের শাড়ি টার্সেল থাকবে, ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট। আমরা এই শাড়িগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, অনেকগুলো কালেকশন আছে, এক এক সরান। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজি কালার, পেঁয়াজি কালারের মধ্যে জাম কন্ট্রাস্ট। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল আছে, অনলি 2500 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্কের মধ্যে দেখেন কত সুন্দর ফিরোজা কম্বিনেশন করা, আঁচল হবে ফিরোজা, এমনকি ব্লাউজ পিসটাও কিন্তু ফিরোজা কালারই হবে, টার্সেল করা থাকবে প্রত্যেকটার সাথে। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন এই যে ওয়াও, এই শাড়ি দেখেন তো ইয়েলোর মধ্যে রেড কম্বিনেশন করা, ব্রাইট বলেন নন ব্রাইট বলেন সবার জন্য পারফেক্ট একটা শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশন করা। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যেতে পারবেন, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, অনেক সুন্দর কম্বিনেশনগুলো। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, এরকম তো আমরা হাজার হাজার আছে। যদি পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এই দেখেন অনলাইনে যোগাযোগ করলে অনলাইনে কিন্তু নিতে পারবেন। 2500 টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। হলুদগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। আঁচলটা দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচল এমনকি বডি ডিজাইন ভিন্ন থাকবে, এই ডিজাইনটাও আলাদা। দেখেন কত সুন্দর ডিফারেন্ট একটা শাড়ি, লেমনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, ফুল বডিতে কাজ করা থাকবে, 2500 টাকায় পাচ্ছেন আপনারা। আর লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, মিষ্টির কালারের মধ্যে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা। এই যে এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা, ব্লাউজের জন্য এক্সট্রা এই যে বডিতে কাজ থাকবে, এমনকি এক্সট্রা পাড়া আছে, পিঠেও দিতে পারবেন, না হয় হাতাও দিতে পারবেন। ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।